Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। তো আমরা বেরিয়ে টেরিয়ে ঘুরে ঘেরে চলে এসেছি, আর তারাপীঠ গিয়েছিলাম, সেটা তো তোমরা জানো। তো ওখান থেকে কি কি নিয়ে এসেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব বলে বসে গেছি। তো ওখানে গিয়ে অনেক কিছু বাজার করেছি, তো চলো একে একে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করি যে কি কি কিনেছি।
পায়ে ঠিক ছিল না, পায়ে ঠিক ছিল।
আর ঠিক আছে, কথা কম বলবি। তো কি কি এনেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। একটু তাড়াতাড়ির মধ্যে আছি, তাই চলো জিনিসগুলো একটু তাড়াতাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর সব থেকে পছন্দের যে জিনিসগুলো এনেছি সেগুলো তোমাদের সঙ্গে আগে শেয়ার করি, ঠিক আছে? তো পেপার টেপার কিছু খুলিনি, তো ওগুলো খুললাম। সব থেকে প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হলো এটা। এটা হলো পাথরের Shivalingo, যেটা আমি এখনো প্রতিষ্ঠা করিনি। তো দেখছো কানার মতো নিয়েছি আমি। এই দেখো, এইদিকে দেখো এটা কেমন ইয়ে আছে, মানে সেই পাথরের এমনি প্লাস্টার মতো করে দিয়েছে মনে হয়।
কই দেখি বা একটু।
এই যেখানটা কেমন ধরা।
হ্যাঁ,
তো চলো যাই হোক, বাকিটা সবই মোটামুটি ভালো আছে, শুধু ওখানটাই এরকম আছে।
এখানটা থেপসে গেছে, এখানটা থেপসে গেছে।
দেখি। তো দেখো Shivalingo একদম নিখুঁত তো হবে না, তো যাই হোক এটা এখন নিখুঁত করে নিতে হবে মনের মতো করে। তো এটা নিয়েছি, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আমার যেটা আছে ঘরে ওটা মানে ওই সিমেন্ট তৈরি হয় না যেগুলো প্লাস্টার টাইপের কালো টাইপের ওই ধরনের, এটা কিন্তু পাথরের। আর এটা তোমার মানে ওরা আর কি মনে হয় মাখিয়েছিল কিছু, তো ওই জন্যই একটু কালো ধরনের হয়ে গেছে, কেন হলে এমনি সাদা সাদা পাড়া থাকে। এই যে এই ধরনের পাওয়া যাচ্ছিল। একটা নন্দী নিয়েছি আর একটা শিব নিয়েছি।
ভালো ভালো ভালো।
কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে।
নন্দীর সাথে গোপাল।
অনেক দিনের ইচ্ছা ছিল আমার যে একটা পাথরের Shivalingo থাকবে ঘরে, কিন্তু পাথরের তো কোনো জায়গায় যে ত্রিশূল নিয়েছি। তো একটা নন্দী আর একটা ত্রিশূল আর একটা হলো শিব। তো মোটামুটি আমার ঠাকুরের ইয়ে কমপ্লিট হয়ে গেছে। তো এগুলোই নিয়েছি, এটা নিয়েছি, ঠিক আছে। চলো এখন এখানেই রাখি। তারপরে নিয়েছি একটা প্রদীপ নিয়েছি। এই প্রদীপটা আমার আগে ছিল, আমি শাহজাহানপুর থেকে এনেছিলাম, আমার মাকে দিয়েছিলাম। আর একটা এনেছিলাম, ওটা আমার পিসিমণিকে দিয়েছিলাম মনে হয়। তো যাই হোক, দুটো এনেছিলাম, কোথাও কোথাও দিয়েছি দুটো, একটা মায়ের কাছে আছে, আর এই যে আমার কাছে ছিল না, এই জন্য আমি এটা ছোট্ট দেখে নিয়েছি। এটা হরিতলায় দেবো বলে, মানে আমার বাইরে হরিতলা আছে তো, তো ওই জন্য ওখানে মানে হাওয়া দেয় তো লিভে যায়, ওই জন্য ছোট্ট দেখে একটা নিয়েছি। আর এটা খুব ভারীও না, খুব হালকাও না, দেখতে খুব সুন্দর। দেখো প্রদীপটা অনেকটা খাল আর কি, খালটা বেশি। এটা বড় আছে এগুলো, তো আমি ছোটটাই নিয়েছি। আর তারপরে যেটা নিয়েছি সেটা দেখাই তোমাদেরকে। এই যে এটা সেট, ওরা সব খুলে ফেলে দিয়েছে এরকম এরকম টাইপের। এটা আমি এখন লাগাতে হবে আমাকে। তো এই যে আমি ফিটিং করে নিলাম। আর এই যে প্রদীপটা হলো এরকম দেখতে, এরকম চারিদিকে স্বস্তিক চিহ্ন দেওয়া আছে।
গ্লাসের মতো।
হ্যাঁ, আর ভেতরটা এরকম টাইপের, এখানে সলতে রাখতে হয়। আর এই যে এটা হলো এর ঢাকা, মানে প্রদীপটা যখন জ্বলবে তখন চারিদিক দিয়ে আলোটা দেখা যাবে আর কি, তখন দেখতে আশা করছি ভালো লাগবে। এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল নেওয়ার, তো ওখানে গিয়ে নিয়ে নিলাম এটা। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে তোমরা জিনিসগুলো কেমন হয়েছে। ঠাকুরের কিছু জিনিস নিয়েছি, নিজেদেরও কিছু জিনিস নিয়েছি। তো প্রথমে তোমাদের ঠাকুরের জিনিসগুলোই দেখালাম, মানে দেখাচ্ছি কি কি নিয়েছি। আর একটা এই ধরনের ধূপদানি নিয়েছি, এই তো প্লেন নিয়েছি।
দেখি ভালো দেখ।
এটা ডিজাইন করাও ছিল, কিন্তু আমি প্লেন নিয়েছি কারণ পরিষ্কার করতে সুবিধা হবে। তো এই ধরনের একটা ধূপদানি নেওয়া হয়েছে, ঠিক আছে। এই কটা জিনিস নেওয়া হয়েছে।
নন্দীটা
হাত ধুয়েছিস তুই? আর একটা এই যে মা লক্ষ্মীর ঘটে দেওয়ার জন্য একটা ডাব নিয়েছি, ছোট্ট পাড়া, অনেক রকম সাইজের ছিল। তো আমার মনে হলো আমার ঘট মা লক্ষ্মীর ঘটের সঙ্গে ডাবটাই যাবে, তো ওই জন্য এই ডাবটা নিয়েছি, ঠিক আছে।
ডাব আবার প্লাস্টিকের হয়,
প্লাস্টিকের না, ওটা কাঁসার, পেতল কাঁসার।
কাঁসার হয়।
আর একটা এই যে পানি শঙ্খ নিয়েছি, এটাকে মানে ঠাকুরকে জল দিয়ে আচমন করানো হয়, হাত ধোয়ানো হয়, তো এটা নিয়েছি। এর সঙ্গে এটা তো থাকে। তো এই যে এটা রাখার জন্য, শাকটা রাখার জন্য একটা নিয়েছি, তো এটা নেওয়া হয়েছে, ঠিক আছে। এই জিনিসগুলো নেওয়া হয়েছে। আর নেওয়া হয়েছে এই যে মা তারার চিত্রপট। এটা আনতে গিয়ে ভেঙে গেছে চিত্রপটটা, মানে ব্যাগের মধ্যে চাপেতে ভেঙে গেছে কাঁচটা, তো এটা আর দেয়া হবে না, মানে কাঁচটা লাগাবো তারপরে দেবো। তো এই যে এরকম চারটে নিয়েছি, আমাদের বাড়িতে একটা দিয়েছি, আমার বড় মাকে একটা দিয়েছি, আমার যাকে একটা দিয়েছি, আর এটা আমাদের শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য, মানে আমার শাশুড়ি মাকে দেওয়ার জন্য রেখেছিলাম যে চারজনকে চারটে দেবো। তো এটা আমি ঠিক করিয়ে তারপরে মাকে দেবো, মানে আমার শাশুড়ি মাকে দেবো তারপরে এটা। তো এরকম নেওয়া হয়েছিল চারটে, ঠিক আছে। আর এরকম একটা নেওয়া হয়েছে, তোমরা কি দেখতে পাচ্ছ ছটাটা আসছে, এই যে মা তারার ছবি দেওয়া, এটা কিন্তু লাইট জ্বলে, পুরোটা লাইট জ্বলবে ভেতরটা স্ক্রিনটা।
কি করে
তো এখানে এই যে কর দেওয়া আছে, এই যে দেখো ব্ল্যাক দেওয়া আছে, এটা কর দেওয়া আছে, এটা দিয়ে লাইট দেওয়া হবে আর কি। তো এটা এখনো ফিটিং করা হয়নি, ওর পাপা আসবে তখন ফিটিং করবে। পিছনটা প্লাস্টিকের, তো এটা ওর পাপা আসবে তারপরে ফিটিংস করবে। আরও দু তিনটে চিত্রপট নিয়েছি, হ্যাঁ সেটা ফিটিং করা হয়ে গেছে, ঠিক আছে।
কিছুটা প্লাস্টিকের এটা রাখা যায়
তো আর নিয়েছি এই যে ময়ূর পাখা, ময়ূরের পাখা, কোন হাত দিয়ে বার করে
এই হাত
এই যে ময়ূরের পাখা দেওয়া এরকম একটা নিয়েছি, এই যে এরকম, ঠিক আছে। এটা ঘরে রেখে দেবো কোথাও, মানে লাইটের কাছে শুনেছি ময়ূরের পাখা রাখলে নাকি মানে টিকটিকি আসে না, এবার দেখা যাক টিকটিকি আসে কিনা, ঠিক আছে। জন্য একটা এটা নিয়েছি, এটা এখানেই নিয়েছিলাম, ঠিক আছে, এটা ওখান থেকে নিইনি, এটা এখানেই নিয়েছিলাম, কিন্তু এটাও পরে নিই, তো ভাবলাম দেখিয়ে দিই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এটা নিয়েছি, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে ইস্যুর এটা কেমন হয়েছে।
আমি বলছিলাম ভালো হবে না, ভালো হবে না, কিন্তু ভালোই হলো।
ভালোই হলো। আর ইস্যুর জন্য এই একটা নিয়েছি, এটাতে বইতে ছবি আঁকা আছে, ও কালার করবে বলে একটা কালার করেছে, বাকিগুলো কালার করা হয়নি।
একটা কালার করেছি,
তো এই যে দেখো কৃষ্ণটা শুধু কালার করেছে, বুঝতে পারছো তোমরা? আশা এও বুঝতে পারছো। এই যে কৃষ্ণটা শুধু কালার করা হয়েছে,
একটু নিচে নামার পাখা।
ভালো ছটাটা আসছে মানে। তো ওই কৃষ্ণটা শুধু কালার করা হয়েছে, বাকিগুলো কালার করেনি এখনো, তো এগুলো পরে পরে কালার করে নেবে, ঠিক আছে।
বাকিগুলো করবো আস্তে আস্তে।
দাঁড়াও, তারপরে এরকম ধরনের দুটো পকেট নিয়েছে, একটা পেন্সিল বক্স, একটা এই বক্স, মানে এটা একটু ঝোলানো, এরকম দুটো।
পপ করে দেখাও একটা, দুটো পপ করে দেখাও একটা মধ্যে।
পপ আবার কি করবো, এই তো
উফ, কেমন পপ করছো কিছু ফুটছেই না।
আমি পারি না, যেমন পারলাম করলাম। তো এই দুটো নিয়েছে ও, ঠিক আছে। এ আর কি নিয়েছিস তুই?
হ্যাঁ, আমাকে তুই বললি বললে
আর এই একটা নিয়েছি সোয়েটার, এই যে
সফট, ভীষণ সফট।
শীতের দিনে গেছে, আর শীতের কিছু নেবো না তাই কি হয় বলো। এই যে এটা নিয়েছি,
এটা তো
ঠিক আছে।
খুব সফট, হাত দিলে তোমরা খুব নরম ভাববে। দেখো ভিতরে
আর স্যান্টার ছবি দেওয়া আছে, দেখতেই পাচ্ছ, খুব সুন্দর লাগছে। আমার একটা আছে স্যান্টার ছবি দেওয়া, আর আমার এমনি আরেকটা এরকম টাইপের সোয়েটার আছে যেটা স্যান্টার ছবি নেই, কিন্তু সেটাও গলা দিয়েই পরতে হয়।
পুঁতি দিয়া, পুঁতি দিয়া, পুঁতি দিয়া তো
তো এসে বললাম ওরকম আছে আমার, তোকে নিতে হবে না, তাও নিল, চলো ঠিক আছে, ঠিক আছে। এরকম নিয়েছে। আর এরকম আমি একটা ব্যাগ নিয়েছি,
ব্যাগটা কখন দিলে?
এই যে একটা ব্যাগ কিনেছি। এরকম একটা ব্যাগ নেওয়ার খুব ইচ্ছা ছিল, একটা একটু বড় সাইজটা, মানে খুব একটা বড় না, তাও ঠিক আছে।
উমা কি করে দিয়েছো দেখছো? এখান থেকে আর এখান থেকে
এই যে চেন দেওয়া আছে, ভেতরে দুটো চেন আছে,
আলাদা করে এলো না,
তো এই যে দুটো চেন আছে ভেতরে, আর ওপরে একটা এই যে চেন আছে ছোট করে পয়সা টয়সা রাখার জন্য।
ছোট করা। আর এই দিক
আর পিছন দিকেও একটা চেন আছে, পিছন দিকে চেনটা ছোট্ট করে এইটুকুনি খাবো, মানে পয়সা রাখা হবে এই জন্য। তো এরকম একটা ব্যাগ নেওয়া হয়েছে আমার। আর
আর কিছু?
তো আর কিছু নেওয়া হয়নি। আর যেটা নেওয়া হয়েছে বাইরে নেওয়া হয়েছে, দেখালাম তোমাদেরকে, যেটা লাইটের কাজ করা হয়েছে। চলো তোমাদেরকে এটা দেখিয়ে দিই যার কি নিয়েছি। আর হ্যাঁ, ওই যে এই যে এরকম করে দুটো মালা নেওয়া হয়েছে, দাঁড়াও দেখাই, হচ্ছে হরিকাঠের। আর আমার জন্য আমি একটা এরকম ধরনের একটা মঙ্গলসূত্রর মতো নিয়েছি, ঠিক আছে, এই একটা নিয়েছি। আর কিছু বালা নিয়েছি একটা, দেখো বালাটা পরে আছে।
এটা কার মা? এটা বুলির? ভালো তো আমার মতন না?
আর এই যে দুটো লকেট দেওয়া, মা তারা লকেট দেওয়া দুটো হার নিয়েছি, একটা আমার ভাইজির জন্য আর একটা হলো ছোটটার ভাইজির জন্য আমার, কারণ হারটাও ছোট আর এটা একটু বড়, তো এটা ইস্যুর জন্য দুটো নেওয়া হয়েছে।
ডিজাইনটা আমার খুব ইচ্ছা ছিল। আর এটা।
আর এই যে ওদের দু বোনের জন্য দুটো বালা নিয়েছি, বাস এটুকুনি নেওয়া হয়েছে। তো ভিডিও করতে করতে ইস্যুকে পড়াতে চলে এসেছিলো, ও পড়তে বসে গেছে। আর এই যে দেখো, এটা লাইট জ্বালানো একটা তারা মায়ের ছবি দেওয়া হয়েছে, যেটাতে লাইট চলবে, ওটা আমরা ডাইনিংয়ে লাগিয়েছি। আর একটা কৃষ্ণ রাধার ছবি নেওয়া হয়েছে, এটাও আমরা ডাইনিংয়ের মধ্যেই লাগিয়েছি এই দুটোকে। আর তাছাড়া নেওয়া হয়েছে এই একটা কৃষ্ণ রাধার ছবি, এটা বেশ দেখতে সুন্দর লাগছিল, একটু অন্যরকম লাগলো, তাই এটাও নিয়েছি, এটাও ডাইনিংয়ের মধ্যেই লাগানো হয়েছে। তো এই কটাই নেওয়া হয়েছে। তোমাদের কেমন লাগলো জিনিসগুলো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে নেক্সট ব্লগে। এখনকার মতো টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।